আর Sundarban Diary র আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। সকালবেলা উঠে নদীর ধারে একটু দেখতে আসলাম, নৌকো দুটো বাঁধা থাকে তো, বোট একটা নৌকো, আর জোয়ার কতটা উঠেছে তাই দেখতে আসলাম। এবার একদিন থোপা বাইতে হবে, থোপার চারা রেডি করে রাখতে হবে, আর আজকে রাত্রি তো জাল বইতে হবে। দেখি জোয়ার অনেক দূর উঠলো, কালকে আমি দিকেলাম ওই যে দাগ পড়ে আছে, ওই দাগ অবধি জোয়ার উঠেছে। তা আজকের আর একটুকুন উঠবে, মানে আজকের আবার একটু জাল বইয়ে দেখবো। তো সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি এখন বাড়ির দিকে যাব, ওর ঠাকুরদা কটা ব্রোকলির চারা নিয়ে গেছে, তো এই ভাবছি ব্রোকলির চারা কটা কোথায় দেওয়া যায়, বসে বসে ভাবছিলাম, তা মাথায় এসে গেছে ওই জায়গাগুলো একটু খুপি করে তৈরি করে রাখবো। আর সুস্মিতা আর পলাশ তো গোসোয়াই গেছে আজকে, সুস্মিতার একটু ডাক্তার দেখাতে, তো ডাক্তার ওই যে রিপোর্ট করেছে, সেই রিপোর্টে ডাক্তার দেখাতে গেছে। তো এখন আমি যাব ওই বাগানের দিকে, দেখি ব্রোকলির চারা কটা কোন জায়গায় বসানো যায়। বাগানে তো সব জায়গায় এটা ওটা লাগানো হয়ে গেছে, হঠাৎ করে কটা ব্রোকলির চারা কোথার থেকে নিয়ে গেছে, খুব কষ্ট করে। তা আমি খুব খুশি ব্রোকলি চারা দিকে, যদি এখন হয় তাহলে তো আরো খুশি হব, কেননা ব্রোকলি তো আমি জীবনে কোনোদিন লাগাইনি, এখন আমি কোনোদিন হচ্ছে কি চারাও দেখিনি, সে প্যাকেট করা আছে, প্যাকেট এখনো খুলিনি, সন্ধ্যাবেলার দিকে খুলবো, খুলে বসাবো, তার জায়গাটা এখন তৈরি করে রাখবো। মুরগিগুলো খাচ্ছে, মানে সকালবেলা খাবার ওখানে দেওয়া আছে, খাচ্ছে। আর আজকের যেটা করেছি, মুরগির ঘরের ভিতরে উনুনের ছাইগুলো সব দিছি, কেননা ওরা রাত্রি পায়খানা টানা করে তো গন্ধ হয়, তো ছাই ছড়িয়ে দিছি, একদম পুরো ঘরটা একদম ফাইন, আর কোনো গন্ধ টন্ধ নেই, শুকনো হয়ে গেছে। তাই এখন একটা ছোট কোদাল নেব। ব্রোকলিটা কোথায় রোবো মাথা ঠিক করেছি, করে এবারে জায়গাগুলো তৈরি করতে হবে। এটা কি সারা বোধ মনে হয় সেই ঘুমো কিচ্ছু। এই একটা জায়গা, এই জায়গাটা একটা হবে। বিকেলবেলা এইগুলো সব উড়কে দেবো, লাল শাক, মুলকো চারা টারা। এই জায়গাটা এখন খুশে তৈরি করে থুয়ে দেই, দেখি কেরাম হয়। ব্রোকলি, ব্রোকলিটা তো কোনোদিন লাগায়নি, এবার একটু লাগিয়ে দেখি।
10টা চারা বুলেছে, তা আমি খুবই করতে করতে দেখতিস গুনে 11টা হয়ে গেছে। 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা 8টা 9টা 10টা 11টা হয়ে গেছে। তো যাক, 10টা চারাই বসিয়ে দেবো, একটা খুবিতে নাই দেবো না। চাও চারা কটা যত্ন করে রোবো, আর এর চারা কটা রোবার পরে এর আশেপাশে যা আছে সব উড়কে দেবো, দিয়ে ফাঁকা বাড়ি করে দেবো। সন্ধেবেলা চারাটা বসাবো। একটা কাঁচি আনো তো বাড়িতে। কাঁচি হাটে নিয়ে গেছে, কাঁচি হাটে না নিয়ে গেলে হয় না। এই সিম গাছটা উঠেছে, তা যদি একটু পরিষ্কার না করে দেই, এমনি তো পোকা লেগেছে, আর তারই ওরে কলার বাসনায় আরো এ করে দিই। একটুখানি সিম গাছটা আগলা করে দিলি সিমটা হবে না। বাবা কলা বায়না টান দিচ্ছি আর ঝরঝর করে অপরাজিতার দানা ফুটছে, নীল অপরাজিতা, সাদা অপরাজিতা, সব রকম ইয়ে। যাই দেখি বাড়ির দিকে সব সব চান দান করে নিই, নিয়ে আবার রান্না বান্না কি করি দেখি। এর ফলে খোলটা ভেজানোটা পুষেস কি দেখি, গাছে তো দিতে হয়। এবার এতে জল দিতে হয়। এই যে পচে গেছে, এই খোলটা ভালো পুচেস। এখন এতে জল দিতে হয়। এ ফুলগুলো দিকে দিকে আবার কটা কাটতে হবে, যেগুলো কালো হয়ে গেছে সেগুলো কেটে নিতে হবে, নিলে এর আবার দানা ধরতে হবে। এর খোল কালো হয়ে সেইগুলো দিকে দিকে কাটতে হবে, কাটলে দানা ধরা যাবে। এইগুলো এই যে এই ভেতর কালো হয়ে গেছে, এইরকম দিকে কাটতে হবে, কেটে নিতে হবে। এটা ভালো না, এর দানা রাখবো না, এইটার দানা আবার রাখবো। এই যে এই থাবা গাঁথা দিকে দিকে দানা রাখবো। এই একটা পেকে গেছে।
যেগুলো পেকে গেছে সেইগুলো তুলে নেব, নিয়ে সাইড দিয়ে সাইড দিয়ে দানা বাইর করবো। কেননা এর আবার এই সময় দানা না রাখলি আবার ওই চারা তখন শুধু কিনতে বসতে, চারা কিনে কিনে আর পারা যায়। গাঁদা ফুলগুলো যে আমার এক মামা শ্বশুর এই ফুল টুল লাগিয়ে দেওয়া এ করা আমার করে দেয় অনেক কিছু। আবার ও লোক জানেও ভালো, কেন লজে কাজ করে বাইরে অনেক দিনতে, তো আমার আবার ভুলে গেছে। আমিও ওইভাবে রাখি, তবু কারো কাছটা শুনে নে আর একটু ভালো করে রাখতে পারি কি না সেই চেষ্টাও করি। কেননা মামা শ্বশুরটাও ভালো, বেশ বাগান বাড়ি এই গাছগুলো ওই লোকের হাতের খুব সুন্দর লাগিয়ে দিয়েছে, ওই বর্ষাকালে লাগিয়ে দিয়েছে। এ দানা সেইভাবে যেভাবে ভুলে গেছে আমার সেইভাবে গুছিয়ে রাখতে হবে। ও লোক বলেছে, বৌমা দানা ধরার সময় হয়ে গেছে বলো। আমি ঠিক আছে, আমি তো আছি। আর এদিকে যে কটা আছে তা যেন একদম বড় বড় থাবা থাবা ফুল। এই কটা তুলেছি, আবার তুলব। যখন হাঁটি চলি আর এদিকে তুলতে থাকি, দুপাটির দানা ওই ধারে ওই রোদ দেওয়া, আর এধারে গাঁদা ফুল সবে তুলে আনলাম। দেখি এর ফুল কেরম পাইতেছে, দিকে নেই, দিকে রোদ দেবো। আগে এইগুলো ছাড়িয়ে নেব। নিয়ে মামা বলেছে এই দুই ধার দিয়ে এরম ভাবে নিতে, তো সেইভাবেই নেব, এরম করে দানাগুলো এইভাবে ছাড়িয়ে ছাড়িয়ে নেব। এই দুই ধারতে মাঝখানটা ফেলে দেবো, এই যে, আর এইগুলো নেব। হ্যাঁ, খাটনি আছে, আবার খাটনি আছে। এইভাবে একইভাবে সব দানাগুলো নেব, এইগুলো আবার বর্ষাকালে চারা দিতে। এটা মানে ভালোই একটা খাটনি, তা কষ্ট তো করতেই হবে, না গেলে তো দানা রাখা যাবে না।
সব দানার খোলে আবার শ্বাস নি, দু চারটা দানার খোলে নিচে মারা, ওগুলো মনে হচ্ছে চারা হবে না। যেগুলো একটু শক্ত ও দানা থাইলি বোঝা যায়, সেইগুলো হবে। তো এক এক করে আমি এই আস্তে আস্তে ছাড়িয়ে নেবো। ওখানে এই এতটা হয়েছে। আর এখন একটু চ্যান করে অন্য কাজের দিকে যাব, আর বিকেলবেলা বসে বসে ছাড়াবো। অনেক ফুল আরও তুলতে হবে।
সুস্মিতাকে একটু চেক আপ করাতে গেছিলাম। আজকে একজন ডাক্তারবাবু আসেন এনআরএস থেকে, তো সেখানে গেছিলাম গোসাবাতে। সকালবেলা বের হয়েছি আর এখন প্রায় 2:30 3টে বাজে, এই আমরা ফিরলাম। তো আজকে স্কুটি নিয়েই গেছিলাম। ফেরার পথে কিছু টুকিটাকি কিছু কেনাকাটা করলাম।
টুকিটাকি কিছু কেনাকাটা,
সুস্মিতার একটু রান্না করতে অসুবিধা হয়, ছোট একটা টুল নিয়েছে। আর
এইটা নিলাম, এতে কতটা সুবিধা হবে জানি না। তো আপনারা অনেকেই বলছিলেন যে একটা উঁচু টুলের উপরে বসার জন্য, তো ভাবলাম এই একটা নিয়ে নিই।
আর ডাক্তারবাবু সমস্ত রিপোর্টগুলো দেখলেন, সব ঠিকঠাক আছে, সবই নর্মাল আছে। আবার কয়েকটা রিপোর্ট করতে দিয়েছেন। আর রেস্ট, একটু বেশি রেস্টে থাকতে হবে সেটাও বলেছে।
আমি গা দিয়ে উঠবো তো, কিন্তু রেস্ট আর হয় না।
সবাই বলে সুস্থ মানুষেরা, মানে ডাক্তার না, যে কোনো, হ্যাঁ
যারা ডাক্তার না, যেমন তোমার মতো মানুষ, সাইডে একজন মানুষ, সেও বলবে যে রেস্টে থাকতে, কিন্তু সেই আমরা হয়তো ভারী
একদম রেস্ট ভারী কাজ কিছু না, কিন্তু তবুও যেন কন্টিনিউ একটা হ্যাঁ অ্যাক্টিভ থাকা।
সকাল উঠলে আর ওই রাত্রে ঘুমানো পর্যন্ত কোনো মানে রেস্ট বলে ব্যাপার নেই।
তো যাই হোক,
খাবার আছে, তুমি চিন্তা করো না, কিন্তু আমাদের ব্যাগ বেড়ে কিছু ধরো না, ডাক্তারখানা থেকে আসলে কোনো ধরতে না।
আর আসার পথে
কি কিছু কেনাকাটা হয়েছে সেটা এখানেই দেখিয়ে দেবে নাকি?
কিছু কেনাকাটা হয়েছে, না পরে তুমি দেখিও। তো আমরা এখন ঘরের দিকে যাব।
আবার এই কিছু এইগুলো নিয়ে এসেছি, এই যে
মধু মধু দেওয়ার জন্য
এমার্জেন্সি, এইগুলো এখন লাগবে, কটা কমে গেছিল, কম আছে, তো এই সবাইকে মধু দেওয়ার জন্য এইগুলো।
বেশি আনতে পারিনি, একসঙ্গে 50-100 নিয়ে আসি, কিন্তু ছিল না দোকানে। আজকে আমার গেস্ট আছে, তারা গদখালি থেকে বোটে উঠে গেছে, আরেকটু পরে ঘাটে আসবে, নামবে।
হ্যাঁ,
তো হ্যাঁ হ্যাঁ, তো আমরা বাড়ি থেকে যাই।
ওনারা আসবে না ততক্ষণ আমরা ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিই। চলো। আর সোনা পাখি ছুটেই চলে আসছে মায়ের। বাবা দুষ্টু করছো নাকি তুমি?
খাওয়া দাওয়া হয়ে গেছে বাবু? জাহাজ আসছে, এসো আস্তে আস্তে।
সারা পথ মোটামুটি খেয়াই, এখান থেকে সাবধানে নামো, এখানে ওই ঘরে আমার ধরে নিচ্ছে, কি একবার ব্যাপার, এখান থেকে নামছি তো বলে সাবধানে।
ব্রোকলির চারাগুলো এবার রোবো, খেয়ে দিয়ে নিয়েছি গুছিয়ে, এবার বেলা গেছে, এবার রোবো। রোদের সময় রুলি আমড়ে যাবেন, এমনিতেই আমড়ে গেছে। সেই কোন জায়গাতে এনেছে তা কি জানি, অনেক দূরের চারা। আমাকে হাঁটাতে এই চারা ওঠে না। এই চারা কাটা একটু বসিয়ে দেবো, দেখি এইখানটা বসাই, এখানে বসিয়ে দে। এইসব চারা তো কোনোদিন লাগাইনি, তা ভগবানের নাম করে রুচ্ছে। ব্রোকলির দানা দেখি আর বছর নিয়ে রোয়া যায় কি, মাথা ভরি করা যায় কেমন। এই কপিটা লাগে ভালো, ব্রোকলিটা আমাকে আর বছর দুদিন কিনে নিয়ে এলো, তা খুব ভালো লাগে খাতে। একটা চারা বসালাম। হ্যাঁ জয়দেব এসে এই লাইটের সমস্যা হচ্ছে না, তাই এই আবার সকালবেলা উঠে ঢাকতে হবে, রোদ লাগতে দিলে হবে না। এক্ষুনি তো আবার গেস্ট আসতেছে, তাড়াহুড়ো করে গুছিয়ে নেই, কারা আসতেছে দেখি, আবার গুছিয়ে রুইয়ে দিয়ে নেই। ব্রোকলি চারা কাটা রুইয়ে নিলাম। আর ওই দিদি এসে, দিদি কত পুঁই শাকের চারা দেবো, তাই জন্য পুঁই শাকের চারা এই জায়গা তৈরি হয়ে গে।
হ্যাঁ, ছেলেদের ধান কাটতে আনতে যাইনি,
হ্যাঁ
আর ওদের জায়গা করার জন্য
ঠিক আছে, এইবার সুন্দর উঠতে বুঝলে দি।
ওমা কি করছো ওখানে?
এই তোমার বিন পুঁই শাকের চারা নিতে গিয়ে
হ্যাঁ, বিরিন্দায় পুঁই শাক লাগে না, খায় না শুনলাম তো।
কেরা বলে
এখন খাচ্ছে, বলো এখন বলো খাচ্ছে।
এ তোমার বেই লাগাবে।
এ বসাবা?
ওই জন্য হ্যাঁ বসাবো।
চারা বসে ও
ও মা, সে বাবা নতুন সোয়েটার পরে ফেলে হয়েছে গায়ে,
হ্যাঁ দেখি, হ্যাঁ
বিরাট খুশি বুড়ো, বুড়ো পলাশ আমার আনছে।
একটু ঢিলা ঢালা হয়েছে তো
ওই গোসায় গেল তাই আনি আছে।
বলেছে দিদি।
হ্যাঁ বলছে পলাশ
ও বাবা, কেউ কিচ্ছু দিলে বিরাট খুশি, সেইটা দশজনের সঙ্গে গল্প করবে। মোজাগুলো তো হাতে করে ঘুরতে কেন পরো, একটা পা প্যান পরো, লোকজন আসতেছে তো একটু পরো।
খালি
পর্বগুলোই তো আমি রেডি করছি।
তাই বাবা, তার মানে এইটা পুড়লো বাড়িতে।
হ্যাঁ,
হ্যাঁ, এসে ঝট করে তোমার ধারে একটু দেখাতে মনে হয়। ওই জিন্স প্যান্টটা পরো। এসে খাওয়া দাওয়া করতে একটু দেরি হলো, তার কারণে এসে চান দান করে উঠতে সময় লাগলো।
সে শাবল বিদেশের মান এগুলো তো দিগল কেমন থেকে জানে।
শাবল লাগবে, ওই কারেন্টের কাজ করছে রাস্তায়, একটু দুই এক জায়গায় লাইটের সমস্যা হচ্ছিল, তো ওই জয়দেব দা এসছে, ওটা ঠিকঠাক করবে।
এই
ও বা, ওই পাশে ওই কাকিমাদের বাড়ি নিয়ে গেছিল, একটু দেখো না।
হ্যাঁ, ওই কোনায় আছে কি দেখো, বারান্দার কোনায় আগে দিকে নাও।
আমার বিন কি কি চারা নিচ্ছে,
ও বিট নেবো, ওলকপি নেবো, আর কি দেয় বলতেন।
আর নিয়ে গেছি এখন এই মতো।
এই ফাইন ফাইন চারা সব আমার বিনি দিয়ে দিচ্ছ।
হ্যাঁ,
বলতেছি আমরা লাগালি তোমরা খুঁজে
আমাকে যা হয় তাই আমাকে।
আমার পুঁইশাক আর খাওয়ার ইয়ে নি বুঝলে দি, এদিক ওদিক যা হয়েছে।
তাই
তবে এই পুঁইশাক ওই যে তাঁতের সময় ওই জানো মা, খোকন দাদুর বাড়িতে কিনে নিয়ে আসতাম না, ওই সময় কিন্তু আমার পুঁইশাকটা ভাল লাগে, এরকম কচি কচি ডোক ছাড়বে ছোট ছোট, ওই ভাল লাগে।
হ্যাঁ হ্যাঁ, ওই সব আর ভাল লাগে।
দিদি, ও দি, এই ধান কবে তুলবা?
ও বলবো ওই দিকটা একটু ঘুষি আসবেন।
আমাকে এই জায়গায় কোনো ক্ষয়ক্ষতি হচ্ছে না তো, বুঝতে পারতো না।
এ ওই চারা চারা গুনো দেই কটা।
আমার হচ্ছে ওই ইয়ে মুরগি টুরগি ছাড়তে পারতেন নি।
3 4 5 6 7 8
ওই এই পুঁই শাককে একদম তেল শাক করে ফেলে হয়, তা খালি মনে হবে নষ্ট করা।
9 10 11 12
হ্যাঁ
পাতলা করেও দেওয়ার দরকার, না হলে সমস্যা।
13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25।
ওরে বাবা, মনে মনে গোনো। আর এদিকে মা তোমার সে পোকা রোদ হয়েছে কই? ওরে পোকা তো রোদ হয়নি, হলুদ হলুদ পোকা এখনো বসছে।
বসছে, উড়ে যাচ্ছে, ওই করছে।
হ্যাঁ, আরে এই নাড়া দেওয়া আবার এইগুলো কি?
46টাই আমার।
হ্যাঁ, এই খড় দেওয়া এইগুলো কি?
ধর ও খড়ের উপর দিয়ে গাছ বিছিয়ে যাবে।
ও মা, খড় দেওয়া এইগুলো? ও তাহলে বিন কতগুলো হলো দিদি?
আমার 46টাই।
তাহলে
46। আর ওদিকে মার কতগুলো?
31।
ও 40, 30, 70, 76, 77টা।
তাহলে হ্যাঁ হ্যাঁ 80টা পুরি দাও।
ওরে
77 78 79।
নাও এদিকে এসো। কি খবর? মজা কই পায়? পড়বো না, না ওরম বলতে নেই, পড়বো না, ঠান্ডা পড়ছে। আর টুপিওয়ালা ইয়ে পড়ো, এই পড়ার এখন ইয়ে নেই। খেলা করছিল ওখানে রাস্তার উপরে, সেখান থেকে আবার ডেকে আমি বললাম হাত পা ধো, ধুয়ে ড্রেস পরো, তো এই ড্রেস পরেছে। সন্ধ্যাবেলা পড়বে? ঠিক আছে। মুরগিগুলোর এদিকে খাবার দাবার দেওয়া হয়েছে, খেয়ে দিয়ে এবার ঢুকবে, ঠিক আছে?
আমাদের শাবল নিয়ে গেছিলো, তো এখন আবার ওইখানে ওই মনে হচ্ছে গর্ত টর্ত খুঁড়ে ওই বাঁশ টাঁশ ঠিক করবে, এই জন্য নিয়ে আসতে গেছিলো। মুরগি আপনি আপনি ঘরে উঠে যাবে, ওর চাপ নেই। সন্ধ্যেবেলা শুধু একটু দরজা দিলে হবে। আর এখন করে এই যে জাল আছে না, দরজা দিতে একটু দেরি হলেও কোনো সমস্যা নেই। এই জালের জন্য আর কি ওই যে খাটাস বিড়ালের মতো যেগুলো ওই হাঁস মুরগি ধরে, এর আগেও ধরেছে, ওগুলো আর কি খুব তাড়াতাড়ি জালের কাছে আসে না, ওই জাল থাকলে ভয় পায়। অনেকগুলো লাক্সারি বোট দেখুন, একেবারে পাখিরালয় ও পার গা ঘেঁষে সব চলছে। অনেক কটা, দুটো ওদিকে 3 5 6 7খানা। তো গেস্ট ওদিক থেকে ওঠা শুরু হয়ে গেছে। আমাদের আপ্যায়নে কারা আসবেন এখন বুঝতে পারছি না। এই যে ওদিকে ঘাটের থেকে সব উঠছেন, যারা আসছেন তারা আমাদেরকে চেনেন, কিন্তু আমরা তাদেরকে কিন্তু চিনি না। আসলে পরে আলাপ পরিচয় হবে। এরা কিন্তু ঠিক এগিয়ে আনতে যাবেই, যখনই গেস্ট আসে ওরা বেশ বুঝতে পেরে যায়, একেবারে ঘাট পর্যন্ত চলে যায়, আবার সন্ধ্যে চলে আসে। একটা তো কন্টিনিউ আমাদের ঘরের সামনে ওখানে থাকে, আর আরেকটা যোগ দেয়, আরও একটা না অনেকগুলোই যোগ দেয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনাদের উজ্জ্বলদার এই যে ছজন আপনারা, ওই ওই ওইটাতে পাশাপাশি ওখানে দুটো আছে, দুটো ওখানে আর একটা এখানে।
তাহলে এগুলো আমাদের লাগে।
আপনাদের ভিতরে একটা রুম এখানে করতে হবে, কারণ চারজনের একটা গ্রুপ আছে, তারা এটাতে থাকবে, এই পাশে একটা রুম।
পাশাপাশি হবে না?
পাশাপাশি হবে, এই ঘর এই ঘর পাশাপাশি হলে তো ভালো হয়।
ভালো হয়।
আসলে একটা ফোর বেডের আছে ওটাতে। আপনাদের তো আজকে আমাদের যারা গেস্ট আছে তিন জায়গা থেকে, তিন চার জায়গা থেকে আছে, 13 প্লাস। তো ওনারা এইমাত্র প্রবেশ করলেন আপ্যায়নে বোট থেকে উঠে, এখন রুমে যাচ্ছেন। এরপরে কথাবার্তা হবে, আলাপ পরিচয় আরো বেশি করে।
আমার দিদি তাহলে কি কি নিয়ে যাচ্ছে? লাল শাক,
লাল শাক, বিটের হচ্ছে চারা, বেগুনির চারা,
বিটির চারা, ওলকপির চারা,
বেগুনির চারা নিয়েছে আমার।
বেগুনের চারাও নিয়েছে।
হ্যাঁ
নিচে দুটো তিন
বাহ, তুমি তো একেবারে পুরো হাটে এসছো।
পুঁই শাকের চারা রেখেছে সেটা বললাম না তো।
এইটা
বলবে দাঁড়াও,
বলেছি বলেছি।
এইটা কি কেস? এই দেখুন, কুমড়োর দানা কোথায় বাঁধা কাপড়ের আসলা।
ওটা কি কেসটা কি জানি, কুমড়োর দানা বাঁধা।
মাথায় বাঁধা।
ও থাক,
কাপড়ের ইয়েতে বাঁধা। ও দি, তা ওই লাল শাক নিয়ে চলে যাবো আমরা, দাঁড়াও চিংড়ি মাছ ধরি ধরি একেবারে দেই।
লাল শাক চিংড়ি আমরা ধরবো, তোমরা ধরতে পারবে না।
না, আমার কাছে চিংড়ি মাছ আছে।
তাহলে
আমাকে এক সপ্তাহ পরের থেকে মূলো তোলা শুরু করবো।
মূলোর করে দুটো একটা খাওয়ার মতো নেই।
হ্যাঁ, তুললি এখনই তোলা যাবে।
আমাকেও মূলো খাওয়ার মতন হয় না, মূলো বড় হইয়ে না।
তাহলে এবার চলে যাই নাকি?
থাকো।
থাকো, তুমি চলে যাবা কেন?
এই তো চলে যাবো না।
তোমার সব দিয়েছো বলে তুমি চলে যাবা, থাকো রাতে থাকো। সারাদিন কষ্ট করেছে, চারাচুরি সব রেখে দাও। এখন গিয়ে কি আবার বসাবা?
এখন বসাবো সব ওলোকে আমি ধান কাটিয়ে নিয়েছিস না, বলি তুই বাগানটা সোজা করতে লাগো, পেঁয়াজ রচ্ছে ওই।
হ্যাঁ, এখন বসাতে তাই ও বাবা, তো সারাদিন টুকটাক করে করলাম, আর এখন চারা তুলে ওই দিদির দিলাম, ওকে বাগানে লাগাবে। তো আমার ব্রোকলির চারাও রোয়া কমপ্লিট। এবার গিয়ে আমি হাত পা ধোবো, ধুয়ে ধুয়ে ড্রেস করবো। তো সম্পূর্ণ পর্বটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।